بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে আপনারা সকলেই ভালো আছেন। একজন ব্যক্তি বারবার পাপ করতেছে আর বারবার ক্ষমা চাচ্ছে, এইভাবে যদি সে করতে থাকে তাহলে সর্বোচ্চ কতবার পর্যন্ত আল্লাহ তাকে ক্ষমা করবে, মানে সর্বোচ্চ কতবার আল্লাহ তাআলা তাকে এই পাপের জন্য ক্ষমা করবেন, এ সম্পর্কে আজকে আলোচনা করব। যেহেতু আজকে আলোচনাটি খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ আলোচনাটি দেখবেন। এই বিষয়টি বুঝতে হলে আপনাকে কোরআনে কারীমের দুটি আয়াত আর কয়েকটি হাদিস আপনাকে আগে বুঝতে হবে, তারপর আপনি বিষয়টি ক্লিয়ারলি বুঝতে পারবেন। প্রথমত যে আয়াতটি উল্লেখ করবে সেটা হচ্ছে কোরআনে কারীমের সূরাতুন নিসা একশো দশ নম্বর আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়া ইয়ামাল সুআন আও ইয়াজলিম নাফসাহু সুম্মা ইস্তাগফিরিল্লাহ ইয়াজিদিল্লাহা গফুরার রহিমা। অর্থাৎ কোনো মানুষ যদি কোনো অপরাধ করে, নিজের উপর জুলুম করে, তারপর সে পরক্ষণেই সে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চায়, তাহলে সে আল্লাহ তাআলাকে ক্ষমাকারী হিসেবে পেয়ে যাবে। মানে পাপ করলো, অপরাধ করার পরে মনে হলো আমি তো অপরাধ করে ফেলেছি, এরপর সে ক্ষমা চেয়ে নিল, আল্লাহ তাআলা বলেন ইয়াজিদিল্লাহ গফুরার রহিমা, সে আল্লাহ তাআলাকে ক্ষমাকারী হিসেবে পেয়ে যাবে। দ্বিতীয়ত যে আয়াতটি উল্লেখ করবে সেটা হচ্ছে সূরাত জুমার আয়াত নং তিপ্পান্ন। قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا। কুল, হে রাসূল আপনি বলুন, ইয়া ইবাদিয়াল্লাযিনা আসরাফু, যারা নিজের উপর জুলুম করেছো, অপরাধ করেছো, অন্যায় করেছো, তারা যেন আল্লাহ তাআলার রহমত থেকে নিরাশ না হয়। ইন্নাল্লাহ ইয়াগফিরুয যুনুবা জামিআ, আল্লাহ তাআলা তোমাদের সকল গুনাহই ক্ষমা করে দিবেন। এই আয়াতটিতে কিন্তু মানুষকে উৎসাহ দেওয়া হচ্ছে যে গুনাহ করার পর তোমরা নিরাশ হয়ে না, হতাশ হয়ে না, এই চিন্তা করে যে আল্লাহ তাআলা তো আমাকে ক্ষমা করবে না, কখনো এই চিন্তা করে হতাশ হয় না, বরং অপরাধ করার পর আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাও, অবশ্যই আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। এই দুটি আয়াতকে মাথায় রাখেন। এরপর আসেন কয়েকটি হাদিস উল্লেখ করি। হাদিসটা হচ্ছে মিশকাত শরীফের দু হাজার দুইশত বাইশ নং হাদিস। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা যখন কোনো অপরাধ করে এরপর সে অনুতপ্ত হয়, এরপর সে বুঝতে পারে যে অপরাধ করে ফেলেছে, অন্যায় করে ফেলেছে, আর এরপর সে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চায়, আল্লাহ তাআলা তাকে মাফ করে দেন। তাছাড়া মিশকাত শরীফের দু হাজার দুশত বিশ নম্বর হাদিসের মধ্যে আসছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেই সত্তার হাতে আমার প্রাণ, তার কসম করে বলছি, তোমরা যদি গুনাহ না করতে তাহলে আল্লাহ তাআলা এমন এক জাতি সৃষ্টি করতেন যারা গুনাহ করত, এরপর আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইতো আর আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করে দিতেন। তারপর আসেন দ্বিতীয় নম্বর হাদিস, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো বান্দা যদি অপরাধ করার পর আল্লাহ তাআলার কাছে ক্ষমা চায় যে আল্লাহ আমি তো অপরাধ করে ফেলেছি, আমাকে ক্ষমা করে দাও, তখন আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলে, হে ফেরেশতারা, আমার বান্দা কি জানে যে তার একজন রব আছে যিনি অপরাধ ক্ষমা করেন অথবা ক্ষমা না করে শাস্তি দেন? তোমরা জেনে রাখো, আমি আমার এই বান্দাকে মাফ করে দিলাম। এরপর আল্লাহ তাআলা যতদিন চাইবেন বান্দা ততদিন নিরাপদ থাকবে। এরপর সে আবার পুনরায় সেই একই অপরাধ করলো। এরপর সে আবার সে আল্লাহ তাআলাকে বললো, আল্লাহ আমি তো ভুল করে ফেলেছি, আমাকে মাফ করে দাও। তখন আল্লাহ তাআলা পুনরায় ফেরেশতাদেরকে আবার বলেন যে আমার বান্দা কি জানে যে তার একজন রব আছে যিনি অপরাধের জন্য শাস্তি দেন অথবা তাকে ক্ষমা করে দেন? শুনে রাখো, আমি আমার এই বান্দাকে মাফ করে দিলাম। এরপর আল্লাহ তাআলা যতদিন চাইবেন সে এভাবেই নিরাপদ থাকবে। এরপর সে আবার অপরাধ করলো। এরপর অপরাধ করার পর সে আবার বললো, আল্লাহ তাআলা আমি তো অপরাধ করে ফেলেছি, আমাকে মাফ করে দাও। আল্লাহ তাআলা আবার ফেরেশতাদেরকে বলেন, আমার এই বান্দা কি জানে যে তার একজন রব আছে যিনি অপরাধ ক্ষমা করেন অথবা তাদেরকে শাস্তি দেন? শুনে রাখো, আমি আমার এই বান্দাকে মাফ করে দিলাম, সে যা চায় তাই করুক। এই হাদিসটি বর্ণিত হয়েছে মিশকাত শরীফের দু হাজার দুইশত পঁচিশ নং এবং হাদিসটি বুখারীতেও আছে, মুসলিম শরীফে আছে। এখন এই দুটি আয়াত আর এই কয়েকটি হাদিস যদি আপনি গবেষণা করেন তাহলে দেখবেন যে এখানে কিন্তু আল্লাহ তাআলা বলেন নাই যে কোথাও কিন্তু বলেন নাই যে আমি অপরাধ করলে এতবার করলে আমি ক্ষমা করব, এর পরবর্তীতে করলে আমি ক্ষমা করব না, এরকম কোনো শর্ত আল্লাহ কিন্তু এখানে দেন নাই। তার মানে এখানে কোনো বান্দা যদি একই অপরাধ বারবার করতেছে, অপরাধ করার পরক্ষণে আবার সে আল্লাহ তাআলার কাছে যদি ক্ষমা চায় যে আল্লাহ আমাকে ক্ষমা করে দাও, তাহলে অবশ্যই আল্লাহ তাকে ক্ষমা করে দিবে। সে যতবার অপরাধ করবে, অপরাধ করার পরপর যদি সে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চায়, আল্লাহ তাআলা খুশি হয়ে তাকে মাফ করে দেন। এটা এই জন্যই হয়, আল্লাহ তাআলার কাছে কোনো বান্দা যখন ক্ষমা চায় আল্লাহ তাআলা অত্যন্ত খুশি হন। এই জন্য আল্লাহ তাআলা ক্ষমা চাওয়াকে খুব পছন্দ করেন, খুব ভালোবাসেন। বান্দা যখন আল্লাহ তাআলার কাছে ক্ষমা চায়, অপরাধ করে, আল্লাহ তাআলা অত্যন্ত খুশি হয়ে যান। যার জন্য আল্লাহ তাআলা যতবারই কোনো বান্দা অপরাধ করুক, পিছন দিয়ে যদি সে ক্ষমা চায় আল্লাহ তাআলা অবশ্যই তাকে ক্ষমা করে দিবে, সে যতবারই করুক। তবে কোনো বান্দা যদি কোনো মানুষের হক নষ্ট করে, কারো উপর জুলুম করে, সেটা কিন্তু ভিন্ন। কারণ যদি কোনো বান্দা অন্য কারো জুলুম করে, অন্য কারো হক নষ্ট করে, তাহলে কিন্তু সেই বান্দা যতক্ষণ পর্যন্ত ক্ষমা না করবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ কিন্তু তাকে ক্ষমা করবে না। এজন্য মানুষের উচিত মানুষ যেন বান্দার হক নষ্ট করার থেকে বিরত থাকে। আয়াত দুটিতে কিন্তু নিজের নফসের কথা বলা হয়েছে। নফসের উপর যদি জুলুম করে তাহলে সেটা আল্লাহ তাআলা ক্ষমা অবশ্যই করে দিবে, যতবারই করুক সে। কিন্তু অন্যের হক নষ্ট যদি কেউ করে সেটা কিন্তু আল্লাহ তাআলা অতি সহজে ক্ষমা করবেন না, যতক্ষণ পর্যন্ত যার হক নষ্ট করছে সে যদি ক্ষমা না করে। কারণ জুলুমকারীদের জন্য কঠিন শাস্তি প্রস্তুত করে রাখা হয়েছে। তো আজকে এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন আর বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।